চোরাপথে বাংলাদেশে ফেরার পথে গাইঘাটায় গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী মা ও মেয়ে। অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার সময় বাংলাদেশি মা ও মেয়েকে গ্রেপ্তার করল উত্তর 24 পরগনার গাইঘাটা থানার পুলিশ। তাদের সঙ্গে রয়েছে 5 বছরের একটি শিশু। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম রুনা খাতুন ও হাসিনা বেগম। তারা বাংলাদেশের নড়াইলের বাসিন্দা। গতকাল তাদের গাইঘাটা থানার কাহানকিয়া এলাকা থেকে গ্রেপ্তার করে গাইঘাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা মাস 6 আগে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। এতদিন তারা মুম্বাইতে কাজ করছিলেন। চোরা পথে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য তারা গাইঘাটার কাহানকিয়া এলাকায় এসেছিলেন। ধৃতদের আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এ বিষয়ে বনগাঁ মহকুমা আদালতের পিপি ইনচার্জ অসীম দে বলেন, চোরা পথে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার সময় মা ও মেয়েকে গ্রেপ্তার করেন গাইঘাটা থানার পুলিশ। তাদের সঙ্গে এক নাবালিকা রয়েছে।
বছরের প্রথম দিনে গতকাল গাইঘাটা থানার পুলিশ হাসিনা বেগম ও তার মেয়েকে অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার সময় গ্রেফতার করে। কি বলবেন এই বিষয়ে?
গতকাল 1লা জানুয়ারি 2025 সালে গাইঘাটা থানা কাউনকিয়াতে হাসিনা বেগম ও তার একটা নাবালিকা কন্যাকে গ্রেপ্তার করেছে। বাংলাদেশ থেকে, ইন্ডিয়ার থেকে বাংলাদেশে অবৈধভাবে যাওয়ার জন্য চেষ্টা করছিল, সেই কারণে।
আজকে কি তাদের কোর্টে তোলা হয়েছে?
আজকে তাদের কোর্টে তোলা হয়েছে এবং তাদের পুলিশের প্রেয়ার অনুসারে তাদের জুডিশিয়াল কাস্টাডিতে পাঠানো হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম অসীম দে, পিপি ইনচার্জ। হ্যাঁ।